আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি আমার স্বাগতম এবং শুভেচ্ছা রইল। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জার্মান হোয়াইট। দেখতে পাচ্ছেন যে জার্মান হোয়াইট ঘাস চাষ করছি, পাশাপাশি অজানা হাইব্রিড ঘাস আছে আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে অজানা ঘাসের কীরকম ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন খুব বাম্পার ফলন অজানা ঘাসের। অজানা ঘাস এবং জার্মান ঘাস পাশাপাশি লাগাচ্ছি, পার্থক্য দেখেন। এই জমিটিতে এখন বর্তমানে আমার পানি নেই, শুকনো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন জার্মান হোয়াইট, ওটা পাশাপাশি অজানা হাইব্রিড। অজানা ঘাস দেখেন আপনারা, খুব ভালো ফলন হয়েছে। প্রতিটি গাছ মসৃণ এবং ভালো ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অজানা ঘাসের সুন্দর ফলন, বাম্পার ফলন দিছে। গরু ছাগল খুবই ভালো খায়, স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে। খুবই পাতাগুলো নরম, অজানা ঘাসের পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই একেবারেই নরম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারেই এই যে নরম, এই যে একেবারেই নরম। যাদের জমি নিচু জমি, পানি থাকে 6 মাস এবং 6 মাস থাকে না, সে জমিতে আপনারা জার্মান হোয়াইট এবং অজানা হাইব্রিড এই ঘাস দুটো চাষ করতে পারেন। সারা মাস ভালো ফলন দেয়। অবশ্যই যারা খামার করার চিন্তা ভাবনা করছেন বা খামার করবেন, তারা অবশ্যই ঘাস চাষ করবেন। ঘাস চাষ ছাড়া খামার অচল। খামারে লাভবান হতে হলে আপনারা অজানা হাইব্রিড ঘাস চাষ করেন এবং পাশাপাশি জার্মান হোয়াইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পাশে একটা পাশে আলুর ক্ষেতও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।